যাচ্ছিস তো যাচ্ছিস, সকাল সকাল এক গাদা গিলে যাচ্ছিস,
ঢেলেও যাচ্ছে।
আবার খাওয়াও লাগে। যাস।
আমি আগে মনে
এই কি লেবু?
পাতা খাবে না, পাতা খাবে আমার এরকমই লাগে বড়।
কি রে
এখন বাজে 7:45 মতন। ওরা ওই 7:55 রানাঘাট লোকালে ফিরছে বারাসাতে।
এ শাপলা শাপলা দিয়ে যাও যাবে না?
ওই এই বসে বাজারে
কেন দেওয়া যাবে না কেন?
ও নিয়ে খুলবে।
এইখানে বিক্রি করবে না সব,
বলবে ওইটা আটি আটি আনছে, ওই আটি
ও মা চুপচাপ বসে তো, আজকে রান্না বান্না করা লাগছে না মা।
আস্তে আস্তে হেঁটে যা, টাইম আছে।
ওই আটি আবার মডিফাই করবে।
কয়টা বাজে?
এই
বাবু,
হ্যাঁ বাবা সাবধানে যাও।
1:41 বাজে।
সাবধানে যেন আপনি। হ্যাঁ হ্যাঁ,
হুম,
ও
হ্যাঁ যাও মা।
ওই যে ঢং ঢং করছে এই মহিলা।
ধ্বংস হয়েছে, নষ্ট করে দিল।
কি মাছ বললো?
টাটা।
মাছ না
রোদ নেই তাও ভালো।
ওই যে মাছ
বারাসাতে
রবিবারে আসছে,
রবিবার আসছে।
এই আজকে এই যে 8টার ট্রেনে যাবে।
তাই তাই নাতি এখন কোথায় আছে?
নাতি কলকাতায়।
কদিন পর পর আসে?
ও 15 দিন পরেও আসে, আবার 10 দিন পরেও আসে, 7 দিন পরেও।
টাকা
ও বেতন কত দেয় এখন?
ওই যে আবার
হ্যাঁ টোটো দিয়ে যেতে পারে। এখন তো ও ভর্তি হয়েছে।
না। এখন আবার আমরা কাজ বাজ শুরু করি সকাল থেকে। অনেকক্ষণ কারেন্ট ছিল না, কারেন্ট তো আসলো কিন্তু জল আসছে না, প্রচুর কাজ। এখন বাজে 11:20, দিদিরা ওই দিক দিয়ে পৌঁছে গেছে, আর আমরা মোটামুটি কাজ বাজ শেষ করলাম, শেষ হয়ে গেছে। ও বাবু দাঁড়াও। আর বাবু এনেছে দুদিন আগে বিরাট আকারের দুটো আম, দুটো আমে 1 কিলো 800, মানে প্রায় 2 কিলো। তার মানে ভাবো কি ধরনের আকার। দেখো তো ঘুরাও, এই এই যে এই যে বাজার থেকে আনার পর আমি দেখে আর বুঝতে পারছি না এই জিনিস কি, ভেবেছি কি পেঁপে, তারপর অনেকক্ষণ দেখার পর বুঝলাম যে আম। সন্ধে হয়ে গেছে সেই সকালে পর থেকে, আর এখন সন্ধেবেলা, এখন বাজে 7:15। তো সারাদিন খাওয়া দাওয়া কাজ কাম করে একটু আগে সবাই ফ্রি হলাম। বাবু এখন আবার রুটি বানাচ্ছে, আর মা একটু শুয়েছে। আমি একটু সেলাই নিয়ে বসেছি।